আমার নবী, আমার দয়াল নবী, মায়ার নবী, রাহমাতুল্লিল আলামিন বাবাকে দেখে নাই, জন্মের আগে বাবা হারাইছে, ছোট্ট বয়সে মা হারাইছে, ছোট্ট বয়সে মাও হারাইছে। আমার প্রাণের ভাইয়েরা, গভীরভাবে খেয়াল করেন, কথাগুলি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন। আমার প্রাণের ভাইয়েরা, মসজিদে নববীর ভিতরে আমার নবী রাহমাতুল্লিল আলামিন বসে আছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, গোল হয়ে বসে আছেন, বিভিন্ন বিষয়ে আলোচনা করতেছিলেন। সময়টা জোহরের ওয়াক্ত শেষ হয়ে গেছে, আসরের ওয়াক্ত আসে আসে, এমন একটা ভাব, এমন একটা সময় আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় দেখা গেল মসজিদ নববীর ভিতরে হুর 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 করে একজন বৃদ্ধ মহিলা টুক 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 করে পায়ে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছে। আবার নবীজি রাহমাতুল্লিল আলামিন, দয়াল নবীজি আমার, মায়ার নবীজি আমার, একটা পর্যায়ে দেখে আবার নবীজি দাঁড়ায়া গেলেন। আমার নবীজি দাঁড়ায়া যাওয়ার পরে সাহাবায়ে কেরাম দেখলেন একটা বৃদ্ধ মহিলা হেঁটে হেঁটে মসজিদে নববীর ভিতরে ঢুকছে। কি ব্যাপার, কোনোদিন তো দেখি নাই কোনো মহিলা মসজিদে নববীর ভিতরে ঢুকছে, এই মহিলা কিভাবে ঢুকলো? আবার আস্তে আস্তে আগায়া যাইতেছে, আগায়া যাইতেছে, থামেও না, ছোট্ট একটা লাঠির উপরে ভর করে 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 যাইতেছে। ও প্রাণের বাবাজিরা রে আমার, এমন একটা পর্যায়ে হলো সাহাবায়ে কেরামরা সরে গেলেন, নবীজি ইশারা করলেন, সাহাবায়ে কেরামরা সরে গেলেন। আস্তে আস্তে এই বৃদ্ধ মহিলা একেবারে নবীজির কাছে গেলেন, নবীজির কাছে গেলেন। নবীজি দুই হাঁটু গেড়ে তাহিয়াতুস সুরতে, নামাজের সুরতে বসলেন। ওই বৃদ্ধ মহিলাও নামাজের সুরতে বসলেন, একেবারে আমার নবীজির হাঁটুর সাথে হাঁটু মিলাইয়া, একেবারে হাঁটুর সাথে হাঁটু মিলাইয়া। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, এ কি কাণ্ড, কোনোদিন তো দেখি নাই। মসজিদে নববীর ভিতরে কোনো বৃদ্ধ মহিলা, কোনো কেউ পর্যন্ত কোনো মহিলা এইভাবে আসে নাই। এইভাবে বৃদ্ধ মহিলা আসলো, সাহাবায়ে কেরাম সাইড হয়ে গেল। আবার নবীজির হাঁটুর সাথে হাঁটু মিলাইয়া, হাঁটুর সাথে হাঁটু মিলাইয়া অনেকক্ষণ কথা বলল। আবার নবীজি মাথাটা নিচ করে দিয়া এমন ভাবে শ্রবণ করতেছিল, যেমনি ভাবে ছাত্র যেমনি ভাবে শিক্ষকের সামনে বসে, একেবারে আদবে, একেবারে নুইয়ে নুইয়ে, একেবারে মাথা নিচু করে দিয়ে এমন ভাবে কথাগুলি শুনতেছিল, মনে হইতেছিল বৃদ্ধ মহিলা শিক্ষক, আমার নবীজি ছাত্র। একটা পর্যায়ে হলো বৃদ্ধ মহিলা উঠে দাঁড়ালেন, আমার নবীজিও উঠে দাঁড়ালেন। এমন একটা সময় ও প্রাণের বাইরে রে আমার, আবার নবীর দরবারে আদব ছিল, সাহাবা কেরামরা পিছনে পিছনে আসতো, বৃদ্ধ মহিলা ঘুরে চলা শুরু করে দিল, আমার নবীও আস্তে আস্তে চলা শুরু করে দিল। এইভাবে মসজিদে নববী থেকে বের হয়ে গেল, যাইতে লাগলো, আমার নবীজিও যাইতে লাগলো, যাইতে লাগলো, যাইতে যাইতে খেজুর বাগানের একটা গাছের সাথে নবীজি হাত দিয়া ধরে দাঁড়ায়া রইল। বৃদ্ধ মহিলা যাইতে লাগলো, যাইতে লাগলো, যতক্ষণ পর্যন্ত দেখা যায়, যতক্ষণ পর্যন্ত দেখা যায়, আবার নবীজি অপলক দৃষ্টিতে তাকায়া রইল, কোনো কথা বলেন না, কোনো কথা বলেন না। দুই চোখ বেয়ে জোর জোর করে পানি পড়তেছিল। আল্লাহু আকবার বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমার প্রাণের ভাইরা, গভীর মনোযোগ লাগান, দিলের কানটা লাগান। ও প্রাণের বাবাজিরা রে আমার, নবীজি চোখ মুছতে লাগলেন, মুছে মসজিদে নববীর ভিতরে ফিরে আসলেন। সাহাবা কেরামরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, এমন ঘটনা তো কোনোদিন দেখি নাই, এমন ঘটনা তো কোনোদিন ঘটেও নাই। বৃদ্ধ মহিলা আসলো, একেবারে আপনার হাঁটুর সাথে হাঁটু লাগাইয়া বসলো, কি যেন বললো, আপনি নুইয়ে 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 শুনলেন, উঠে দাঁড়ালো, আপনি উঠে দাঁড়ালেন, চলে গেল, আপনার দুই চোখ বেয়ে টল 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 করে পানি পড়ে। ও আবার প্রাণের ভাইরা, আবার নবীজি আরো কান্না, জোরে জোরে কান্না আরম্ভ করে দিল। সাহাবায়ে কেরামও কান্দে, আমার নবীজিও কান্দে। ইয়া রাসূলুল্লাহ, কি হইছে গো? কিসে আপনাকে এত আবেগ তাড়িত করলো? আপনার চোখ বেয়ে জর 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 করে পানি পড়ে গো ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, উনি কে তোমরা চিনো না, উনি কে তোমরা জানো না। উনি তায়েফ থেকে আসছিল। আমার মা, আমার দুধমা হালিমাতুস সাদিয়া আমার সাথে দেখা করার জন্য আসছে। বলুন আল্লাহু আকবার। আমি মায়ের আদর পাই নাই, আমি জন্মের পরে বাবা হারাইছি, আমি বাবাকে আমি দেখি নাই, আমি মায়ের আদর পাই নাই। যিনি আমাকে মায়ের আদর দিয়া বড় করলো, আহা কেমন আদর, এই আদরের কোনো তুলনা হয়নি। বলেন, বাবার আদরের সাথে কোনো তুলনা হয় না, মায়ের আদরের সাথে কোনোদিন কোনো তুলনা হয় না। আমার প্রাণের ভাইরা, গভীরভাবে খেয়াল করেন কথাগুলি। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ শব্দটাও যেন মা বাবার কাছ থেকে না বের হয়। ও প্রাণের বাইরে আমার, আজকে বাবা মাকে সন্তান ভাত দেয় না। আজকে ভাত যদি দিত ঠিক মতো, এতগুলি বৃদ্ধাশ্রম হইতো না। জোরে কন ঠিক না বেটায়? আমার প্রাণের ভাইরা, আজ থেকে 10-12 দিন আগে আমি আমার এলাকা দিয়ে আসতেছিলাম, হঠাৎ করে আমার একটা বন্ধুর সাথে দেখা হলো। ও ডাক্তার। আমি বললাম, ডাক্তার কিরে দৌড়াইয়া কই যাস? কয়, আমাদের একটা বড় ভাইয়ের আব্বা হঠাৎ করে দেখা গেল স্ট্রোক করছে, দৌড়াইয়া হসপিটালে নিয়ে আসছে। দৌড়াইয়া যাইতে লাগলো। আমি মোটর সাইকেলটা রাখলাম, বললাম যাইয়া দেখি কে। আমাদের পরিচিত একজন মোহাব্বতের মানুষ, খুব আদর করে আমারে, এমন একটা অবস্থা, বাবা স্ট্রোক করছে, হসপিটালের মধ্যে নিয়ে আসছে। ও প্রাণের বাইরে আমার, হসপিটালে নিয়ে আসার পরে অক্সিজেন মাস্ক লাগাইলো, লাগানোর সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার প্রাণের বাইরে দেখেন দুনিয়া কত নিষ্ঠুর। আপনি কার জন্য? সন্তানের জন্য আপনি ঘুষ খাইলেন, আপনি সুদ খাইলেন, মানুষ ঠকাইলেন, অন্যের সম্পদ আত্মসাৎ করলেন। আমি দেখলাম বাবাটা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। বিদায় হয়ে যাওয়ার আগে এক পরিস্থিতি, বিদায় হয়ে যাওয়ার পরে আর এক পরিস্থিতি। অনেকক্ষণ দাঁড়ায়া রইলাম, অনেকক্ষণ চেয়ে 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 দেখলাম। আমার মনে পড়ে, সন্তান ছাড়া বাবায় কোনোদিন ভাত খাইতো না, সন্তান ছাড়াই বাবায় কোনোদিন খাবার খাইতো না। বাসার কাছে হয় প্রায় দেখতাম 12টার দিকে 1টার দিকে মাহফিল করে বাসায় যাইতাম, দেখতাম বাবা বারান্দার মধ্যে পায়চারি করে, বুঝতাম ছেলে এখনো ঘরে আসে নাই, ঘরে আসে নাই। এত আদরের সন্তান, এত আদরের সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এত আদরের সন্তান, অনেক বছর পরে একটা ছেলে হইছে, সেই ছেলের জন্য কত মায়া ছিল। আমার প্রাণের ভাইয়েরা, দুনিয়া থেকে বাবা বিদায় হয়ে গেল। দীর্ঘক্ষণ পরে যখন ইমার্জেন্সি বিভাগ থেকে যখন লাশটা যখন বাহির করব, বাহির করে যখন ভ্যানে তুলবো, আমি দেখলাম সন্তান বাবার লাশটা ধরে না, বাবার লাশ ধরতে ভয় পায়, ভয় পায়। আল্লাহু আকবার। কার জন্য টাকা করো, কার জন্য পয়সা করো? একটা ঘন্টা তোমারে বিছনার মধ্যে রাখবো না, একটা ঘন্টা তোমারে বিছনার মধ্যে রাখবো না। ওই কবরের মধ্যে কেউ তোমার সাথে যাবে না, সন্তান যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না। আমার প্রাণের ভাইয়েরা, আমার নবীর প্রতি যদি ঈমান থাকে, ভালোবাসা থাকে, ওই নবী আপনার কবরে সেই দিন আসবে, নবী আপনার জন্য সুপারিশ করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি। জোরে মহব্বতে। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গা বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গা বান্ধব নবী মুস্তফায়, সেই জায়গার বান্ধব নবী মুস্তফায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ ওয়া আলা। আমার প্রাণের ভাইরা, গভীরভাবে খেয়াল করেন যে সন্তানকে এত আদর করলেন, সন্তানও সেদিন হবে না। ও প্রাণের বাবাজিরা রে আমার, এই জন্য আমার প্রাণের ভাইরা, আমাদেরকে সংশোধন করতে হবে, আমাদেরকে ইবাদতের দিকে ঝুঁকতে হবে, আমাদেরকে আল্লাহর ওলির নেসবতে আমরা আসছি, আমরা কিছু কামাই করে নিয়ে যাওয়ার জন্য। আমরা তো মানুষ, গুনাহ মার্কা মানুষ। আমার প্রাণের ভাইয়েরা, গভীরভাবে খেয়াল করেন, বলতেছিলাম এবাদতের কথা, আমলের কথা। এই আমলি জিন্দেগির ভিতরে আমার প্রাণের ভাইয়েরা বাবা মার খেদমত লাগবে, বাবা মার খেদমত লাগবে, বাবা মার কথা স্মরণ করবে। বলবেন, মুফতি সাহেব, আব্বা আম্মা তো দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আব্বা আম্মার জন্য কি করব? ও প্রাণের ভাইরা রে আমার, আজকে বুরহান ভাইয়ের বাবার কথা স্মরণ হয়ে, মায়ের কথা স্মরণ হয়ে আজকে জান্নাতের বাগান সাজাইয়া দিছে। ও প্রাণের ভাইরা রে আমার, গভীরভাবে খেয়াল করেন, আজকে এই জান্নাতের বাগান থেকে মাগরিবের নামাজ আন্ত থেকে ইবাদত হইছে, নফল নামাজ হইছে, পাক কালাম ফাতিহা শরীফ হইছে, আমার আল্লাহ তাআলার শানের আলোচনা হচ্ছে, হাবিবে কিবরিয়া শানে আলোচনা হচ্ছে, দুরূদ শরীফ হচ্ছে। ও প্রাণের ভাইরা রে আমার, দুই ফোঁটা চোখের পানি নজরানা যদি দেওয়া যেতে পারে, দেওয়া যেতে পারে, ও প্রাণের ভাইরা রে আমার, যদি দেওয়া যেতে পারে, ওই চোখের পানি বিফলে যাবে না, বিফলে যাবে না। ওই চোখের পানির বিনিময়ে আব্বা আম্মার কবরের আযাবগুলো মাফ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, গভীর মনোযোগ লাগান, দিলের কানটা লাগান। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও আমার বান্দারা, আমাকে ভয় করো। ভয়ের মধ্যে আমলের নিয়তে ভয় করতে হবে, ভয় করতে হবে, আমলি জিন্দেগিতে ভয় করতে হবে। প্রথম নাম্বারে মা বাবার খেদমতের দিকে ভয় করবেন। আব্বা আম্মা যদি কষ্ট পায়, ওইটা একটা দাগ হয়ে যায়। প্রাণের ভাইরা রে আমার, সাদা একটা কাপড়ের ভিতরে যদি কালো রঙের কোটা দিয়া, রং দিয়া যদি দাগ দেন, ওই দাগ কোনোদিন মুছে না। বাবা মার কষ্ট যদি দাগ দিয়ে থাকেন, ওই দাগ কোনোদিন মুছবে না।